আমরা পাগল হব কোন নেতা? আখেরি জামানার নবী, কিয়ামতের দিনেও আমার নবী নেতা। আমার নবীকে যদি মহব্বত করে কবর না যায়, মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বুঝেছেন? আসুন, দিন যায় রাত আছে বাবাজি, বহুত লম্বা ঘটনা। এদিকে রাত আর দিন আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসতে বাবাজি পঞ্চান্ন দিন বাকি। কতদিন বাকি? পঞ্চান্ন দিন বাকি। এদিকে বাবা আব্রাহা বাদশা কাবা শরীফকে ধ্বংস করার জন্য, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, কাবা শরীফকে ধ্বংস করার জন্য এই আব্রাহা বাদশা কাবার পাশে বাবাজি একটা গির্জা ঘর বানালো। কেন? নবী দুনিয়াতে আসতে পঞ্চান্ন দিন বাকি, তখনকার এই ঘটনাটা ঘটেছিল। ভালো করে বুঝবেন। তো যখন আব্রাহা বাদশা দেখলো যে আমি দেখছি কাবাতে অনেক হাজী সাহেবের হজ করতে এসে দেখছি অনেক টাকা পয়সা দিয়ে যাচ্ছে, তা আমি যদি একটা কাবার পাশে যদি একটা আমার গির্জা ঘর বানাতো, হাজিরা এসে আমার গির্জা ঘরে টাকা পয়সা দিবে, আমার দু পয়সা হবে। এই বলে আব্রাহা বাদশা কাবার পাশে আর একটা গির্জা ঘর বানিয়েছে। বাবা যে গির্জা ঘর বানিয়েছে, কে যেন আব্রাহা বাদশার ঘরে বাবা যে পেশাব পায়খানা করে দিয়েছে। কি করেছে? পেশাব পায়খানা করে দিয়েছে। আব্রাহা বাদশার কানে পৌঁছে গেল, হ্যাঁ গো আব্রাহা বাদশা, আপনি যে কাবার কাছে একটা গির্জা ঘর বানালেন, তো আপনার গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে। হ্যাঁ, আমার ঘরে গির্জা ঘরে পেশাব পায়খানা আজ দেখাচ্ছি। আব্রাহা বাদশা এক পা দু পা করে বাবা যে এসেছে। আসার পরে মক্কার সমস্ত মানুষদেরকে বলতেছে, বলে এই মক্কাবাসীরা, আমার গির্জা ঘরে তোমরা কে পায়খানা পেশাব করেছো, তাড়াতাড়ি করে বলো। বাবাজি কাউরে বাবা বলার ক্ষমতা নাই, কেউ বাবাজি বললো না বললো না। বেরাদার আব্রাহা বাদশা বলতেছে, এই আব্দুল মুত্তালিব তুমি কোথায় আছো? মক্কাবাসীরা বলতেছে, বলো আব্রাহা বাদশা, আমাদের হুজুর আব্দুল মুত্তালিব নাই, একটু যেন বাজারের দিকে গেছে, বাজারের দিকে গেছে। বলে তাই নাকি? বলল হাও। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার আব্রাহা বাদশা কি করলো, আব্দুল মুত্তালিবের যত উট বাকরি ছিল বাবা, আব্রাহা বাদশা উট বাকরি গুলোকে ধরে নিয়ে বাবা চলে গেল। বেরাদার আব্দুল মুত্তালিব টুক টুক করে মক্কাতে ঢুকতেছে। ঢোকার সময়তে বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম সমস্ত মক্কাবাসীরা বলে, হুজুর আপনার যতগুলি ছাগল বাকরি ছিল উট ছিল সব ধরে নিয়ে আব্রাহা বাদশা চলে গেছে। বলে কেন কেন? বলে গির্জা ঘরে কে পেশাব পায়খানা করেছে, যতক্ষণ বিচার না করে দিবেন ততক্ষণ আপনার গরু এবং কিনা উট বাকরি জীবন তারা ছাড়বে না। আব্দুল মুত্তালিব বলতেছে, বলে ঠিক আছে, আমি আব্রাহা বাদশার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করব। বেরাদর ইসলাম মাজাজ জামানি কিরাব হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন, এক পা দুপা করে আব্রাহা বাদশার কাছে বাবা চলতে লাগলো। চলতে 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 দেখতেছে আব্রাহা বাদশা একটা সিংহাসন চেয়ারে বসে আছে। আব্দুল মুত্তালিবকে দেখার পরে বাবা আব্রাহা বাদশা সম্মানে দাঁড়ায়া গেছে, সম্মানে দাঁড়ায় গেছে। যে আব্রাহা বাদশা আব্দুল মুত্তালিবকে দেখার পর আব্রাহা বাদশা সিংহাসনে বসেছিল, দেখতেছে দূর থেকে আব্দুল মুত্তালিব আসছে, আব্রাহা বাদশা সম্মানে দাঁড়িয়ে গেছে। এক পা দুপা করে, ও মা খালা চিল্লায় না মা, এদিকে মন দিয়ে শুনেন তো, একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সেলি কলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবা একটু মন দিয়ে আপনার ওয়াজটা শুনুন। শুনবেন তো নাকি? শোন বাবা, আব্দুল মুত্তালিব এক পা দুপা করে আব্রাহা বাদশার কাছে গেল, সিংহাসন দাঁড়িয়েছিল দাঁড়িয়ে গেল, বসেছিল দাঁড়িয়ে গেল। আব্দুল মুত্তালিব, জাগো, তুমি আমার নাকি উট বাকরি গুলোকে তুমি নাকি নিয়ে এসেছো বাড়িতে? বলে হ্যাঁ। বলে কেন? বলছে আপনি হচ্ছে কাবা শরীফের মোতাবাল্লি, আপনি কাবা পাশে একটা গির্জাঘর বানালাম, কে পেশাব পায়খানা করে দিয়েছে, আপনি আমার বিচারটা করে দিন, নাহলে আপনার ছাগল বাকরি কেউ ছেড়বো না। আব্দুল মুত্তালিব দেখেন আমি এ সময় জানি না কোথায় কে ছিল, আমি বিচার করতে পারবো না। এদিকে আব্রাহা বাদশা বলছে বিচার করে দিবেন না? বলে না, আমি পারবো না, বিচার করতে পারবো না। আব্দুল মুত্তালিব যখন এই কথা বলা, তো আব্রাহা বাদশা ঠিক আছে, বিচার যখন করে দিবেন না, হ্যাঁ ঠিক আছে, আমি কাবা শরীফকে ধ্বংস করবো। জোরে কর নাউজুবিল্লাহ। আব্দুল মুত্তালিব বলতেছে, আব্রাহা বাদশা, কাবা হলো আল্লাহর ঘর, তুমি আল্লাহর ঘরকে তুমি নির্মাণ করতে যাবা, ভাঙতে যাবা, আমার আল্লাহ দেখে নেবে।
আগো আল্লাহ। এই যে বাবা কিছুদিন আগে বাবরি মসজিদকে নির্মাণ করে দিয়ে ভেঙে দিয়ে বাবাজি রাম মন্দির তৈরি করলো। এই মোদির এত চালাক, এত চালাক বাবা, কেন চালাক? এমন সময়তে রাম মন্দিরটাকে বাবা তৈয়ার করে দিল। বাবাজি সমস্ত হিন্দুদের কাছে যেন ভোট গুলো পেয়ে নেয়। খুবই চায়, বলছে ওর মানুষ মানুষ কোনো কেউ কথা বুঝতে পারবে না। আচ্ছা বলুন, খোদার ঘরকে ভেঙে কি কেউ শান্তি থাকতে পারবে? দুবাই বাবাজি এক মসজিদকে নির্মাণ করে যখন আপনার মন্দির তৈয়ার করছিল, এমন বন্যা হলো বাবা, এমন বন্যা হলো, সব বাড়ি ঘরকে ডুবিয়ে দিয়েছে। আল্লাহর গজব। কে বললে আল্লাহ নাই? অনেকে মানুষ চার দোকানে গিয়ে গাহাই বলছে আল্লাহ কি দেখতে পাই না, রাম এই বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির, আরে নিশ্চয় হবে, হবে, বিচার হবে, একদিন না একদিন হবে। আমার আল্লাহ আছে, আল্লাহ দেখতেছে। যেরকম বাবা আপনার এই ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। আচ্ছা ফেরাউন কি এখন ঠিকই আছে? ধ্বংস হয়ে গেছে, এখনো তার লাশ আছে, এমন ভাবে তাকে রাখা হয়েছে মাটিতে খাবে না লাশ। বুঝতে পেরেছেন কিছু? আসুন বাবাজি সোনামানিক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ বাবিন। বাবা যে মুসলমান, এদিকে আব্রাহা বাদশা বলতেছে, বলো আব্দুল মুত্তালিব, লাও তোমার ছাগল বকরি গুলো নিয়ে যাও, উট গুলো নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও। যখন বাবাজি নিয়ে চলে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে এদিকে আব্রাহা বাদশা কাবা শরীফকে বাবা ভাঙবার জন্যে বাবা তার সেনাবাহিনীদেরকে বলা হলো। সেনাবাহিনী দিকে যখন আপনার বলা হলো, বলো শোনো গো, আমরা কাবা ধ্বংস করতে যাব। ওই জায়গাতে বাবা কিছু হাতি ছিল, একটা হাতির নাম ছিল বাবা মুহাম্মদ। বেরাদার, ওই হাতিটার নাম ছিল আহম মুহাম্মদ ছিল। বেরাদার, ওই হাতিটা যেন চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতেছে। বাবা সব হাতি আপনার কাবার দিকে লাইন হয়ে দাঁড়িয়ে গেছে। আর ওই আহমদ নামের যে হাতিটাও বাবা যে মুসলমান ভাইরাও, ওই হাতিটা যেন ঝরিয়ে ঝরিয়ে পানি ঝরিয়ে কান্না করে। বাবরাহা বাচ্চা এত মার মারতেছে, বাবা উঠে না, উঠে না, কাবার দিকে মুখ করে বাবা কান্না করতেছে। কোন মতে বাবা যে আপনার মুখখানা খুলে নাও। কিন্তু বেরাদার হাতিটা বলছে, আল্লাহ গো, আপনি আমার মুখখানা খুলাইয়া দিন। বাবা হাতিটা যখন মুখখানা খুলে গেল, বাবা আল্লাহ তরফ থেকে বাবা মানুষের মতো জবানটা দান হয়ে গেল। বলতে চায় আবরাহা বাদশাহ, আল্লাহর ঘরকে তোমরা কিছু করতে যেও না, তোমরা যদি কিছু করতে যাও তোমরা ধ্বংস হয়ে যাবা, কেউ বাড়ি ফিরে আসবে না। বেরাদার ইসলাম সামানি গিরাব। বেরাদার যখন এই কথা পালাও। আবরাহা বাদশা কোনো মতে বাবাজি কথাবার্তা শুনল না, কিন্তু আহমদ নামের হাতিটাকে এত মার মেরেছিল বাবা উঠে না উঠে নাই, কাবার দিকে যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আবরাহা বাদশা সেনাবাহিনীর কি বাবা কাবাকে ভাঙার জন্য আপনার চলতে লাগলো। চলতে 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 বাবাজি এদিকে বেরাদার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবা ঘরে দোয়া করছে, বলে আল্লাহ গো, আবরাহা বাদশা আপনার ঘরকে ভাঙার হুমকি দিয়েছে, আল্লাহ গো আজকে তারা হাজির হয়ে গেছে, তারা সেনাবাহিনী নিয়ে হাজির হয়ে যাচ্ছে, ওগো আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করুন। বাবারে ফিলিস্তিনের কথা মনে পড়লে পারে বাবা চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। বাবাজি ও ইসরায়েলি লোকেরা বেরাদার এই ফিলিস্তিনি মুসলমানদেরকে বাবা এত মার মেরেছে। বেরাদার এক সময়তেই বেরাদার তারা এমন সময়তে হামলা করেছিল, ফিলিস্তিনি মুসলমানদের কাছে কোনো অস্ত্র ছিল না বাবা, কোনো মতে অস্ত্র ছিল না। এই ফিলিস্তিনি মুসলমান তারা পাটুল বাবা বানিয়ে বানিয়ে ওই ফিলিস্তিনি মুসলমানদেরকে আঘাত করেছে রে বাবা। কিন্তু বেরাদার কোনো মতে ফিলিস্তিনি হাল ছাড়ে না। এবার বাবাজি কি করলো, আপনার কিনা বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসাকে বাবা তারা নিজের দখল করার জন্য কত চেষ্টা করলো, কিন্তু ফিলিস্তিনি মুসলমান এমন ভাবে আপনার গার্ড দিয়েছে বাবাজি আবাবিল পাখির মতো দেখা গেছে। এই বাবাজি তাই আপনাদেরকে বলতে চাই সোনা মানিকেরা, আব্রাহা বাদশা যখন বাবা কাবা শরীফ নির্মাণ করে আপনার কিনা ভাঙার জন্য তৈয়ার হয়ে গেছে, আব্দুল মুত্তালিব বলছে, বলো আব্রাহা বাদশা তুমি আল্লাহর ঘরের সঙ্গে পাল্লা দিতে জানো, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার সরজমিনে তিনটা জিনিসের হিফাজত করে, এক হলো কাবা, দ্বিতীয় নাম্বার হলো কোরআন শরীফ, তিন নাম্বার হলো আমার নবী মুস্তাফা। ধ্বংস হয়ে যাবা, পালিয়ে যাও। যখন বাবা কোনো মতে কথা শুনে না, কাবাকে যখন আপনার আঘাত করতে যাবে কি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এ বাবাজি, এ সোনা মানিকেরাও, আবাবিল পাখিকে হুকুম করা হলো, আবাবিল পাখি যাও মুখে করে একটা পাথর, দু পায়ে দুটা পাথর, এক একটা আবাবিলের পাখির বাবাজি তিনটা করে পাথর ছিল। পাথর বাবাজি কেমন সরষের পরিমাণ যে আপনার কিনা দেখা যায় সরষের পরিমাণও ওই রকম পাথর। কিন্তু বাবাজি সোনা মানিকেরও হাজার হাজার বাবাজি আবাবিল পাখি আপনার কাবা শরীফের উপরে চাত্তা দিতে লাগলো, চারিপাশে বাবা ঘুরতে লাগলো। বাবা ঘুরতে ঘুরতে এই আব্রাহা বাদশার সেনাবাহিনীদের বাবা মগজে ঢুকে যায়, ঢুকে বাবাজি পেট দিয়ে বেরিয়ে হাতির পেটে ঢুকে যায়, হাতির পেট থেকে বেরিয়ে আবার জমিনে বাবা পৌঁছে যায়। এইরকম ভাবে আবাবিল পাখি বাবাজি মুসলমান ভাইয়েরাও সব সেনাবাহিনীদেরকে পাথর ফেলিয়ে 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 বাবা সবকে ধ্বংস করে দিল। আব্রাহা বাদশা ধ্বংস হয়ে গেল। বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকিরাম, ওগো আমার সোনা মানিকেরাও, ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও, এইরকম বাবাজি যখন পঞ্চান্ন দিন কাটে গেল, আমার নবীজি দুনিয়াতে আগমন করবেন। এদিকে বেরাদার রাত দিন ঝগড়া লাগাচ্ছে, কি লাগাচ্ছে? রাত আর দিন। রাত বলতে আল্লাহ গো আমার নবীকে আমার মধ্যে পাঠান, দিন বলছে আল্লাহ গো নবীকে আমাদের মধ্যে পাঠান। রাত দিন ঝগড়া করতেছে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই, রাত দিন তোমরা ঝগড়া কেন করতেছো বলো না, বলো না। রাত দিন বলতেছে, বলে আল্লাহ গো আমার মাঝে যদি নবী আসে আমার সম্মানটা বেড়ে যাবে। দিন বলছে, বলে আল্লাহ গো আমার মাঝে যদি নবী আসে আমার সম্মানটা বেড়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই রাত দিন তোমরা ঝগড়া করো না, করো না, আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে এমন টাইমের ভিতরে পাঠাবো, না হবে রাত না হবে দিন, সেটা হবে সুবে সাদিক। ঠিক না বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলাও বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, আবার নবীজি দুনিয়াতে বাবা আগমন করবেন বারো রবিউল আউয়াল সোমবার দিন সুবে সাদেকের সময়। এদিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলল, গো আমার জিবরিল, জান্নাত থেকে তিনটা ঝান্ডা নাও, পতাকা, পতাকা, কি বললেন? পতাকা। একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, আর একটা হলো কাবার ছাদের উপরে, আর একটা হলো হযরতে মা আমিনার ঘরের উপরে। যাও। আর এখন কিছু দল বাড়ি যে বলছে নবী মুস্তাফার আগমন দিবস নাকি ঝান্ডা লাগা যাবে না বাড়িতে। কি গো, লাগায় আপনারা লাগান বাবাজি মুসলমান ভাইরা, তিন জায়গাতে তিনটা ঝান্ডা লাগায়া দিল। লাগায়া দেওয়ার পরে এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি চারজন নারীকে বাবা বের করা হলো। ওগো নারীরা, তোমাদেরকে এক জায়গায় যেতে হবে। বলে কোথায়? বলে আমার নবীজির দাইনা দাইমা হিসাবে, দাইমা হিসাবে যেতে হবে। বলো গো আল্লাহ, আমরা যাব তো যাব কেমন করে? হযরতে মা আমিনার বাড়ি কোথায় গিয়ে নামবো আপনি বলুন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো জান্নাতি নারীরা গো, ওই দেখো বাইতুল মুকাদ্দাসে একটা ঝান্ডা লাগায়া দিয়েছি, একটা কাবার কাছে ঝান্ডা লাগিয়ে দিয়েছি, ওই দেখো একটা মা আমিনার ঘরের ওপরে ঝান্ডা লাগায়া দিয়েছি, ওই মা আমিনার ঘরে তোমরা গিয়ে নামবাও। বেরাদুল ইসলাম আসার জন্য সবাই কত আনন্দিত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো জান্নাতি নারীরা, তোমরা যে মা আমিনার কাছে যাও, যদি মা আমিনা তোমাদেরকে জিজ্ঞাসা করে, বলো গো নারীরা তোমাদের বাড়ি কোথায়, তোমাদের নাম কি, তো কি বলবে বলো না? চারজন জান্নাতি নারী বলছে আল্লাহ গো, তখন যে হাক একটা কিছু বলবো, বলছে না, ওখানে বললে মানে আমাকে বলতে হবে। যখন এক কথা বলা, এক একটা নারী বলতেছে কি চিনলে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আল্লাহ গো, আমরা যখন মা আমিনার কাছে যখন পৌঁছাবো তখন আমরা এই কথাগুলো পৌঁছে দিব। কি কথা? আল্লাহ বলছে কি কথা শোনাও। তখন বলছে চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার স্বামীর নাম আদম সফিউল্লাহ, হাওয়া নামটি জগতে। আর একজন বলতে লাগলো চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার ছেলের নাম ইসমাইল জাবিউল্লাহ। কি গো, ইসমাইল জাবিউল্লাহর মার নাম কি ছিল? হাজেরা। হাজেরা নামটি জগতে। আল্লাহ গো, আমরা এই কথা বলবো। আর একজন বলতেছে চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে মারিয়ম ঈসা জননের জন্যে।
বাবাজি তিন নাম্বার নারীটা যখন এই কথা বললেন, বলার পরে বলছেন, বলে হাগো তোমরা তো চারজন নারী, তিনজনে তো বলে নিল, আদম সফিউল্লাহর বিবি, তারপরে মা হাজেরা এবং তারপরে মারিয়ম ঈসা নবীর মা। আর একটাকে আল্লাহ বলতে চায় তুমি কি বলবে বলো না। বলছে আল্লাহ গো আমাকে তো বলতে লজ্জা লাগতেছে, কিভাবে বলবো? আমার স্বামী এমন একটা স্বামী নিজেকে খোদা বলে দাবি করেছে, আমার স্বামীর পরিচয়টা দিতে লজ্জা লাগবে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো নারীরা যাও যাও তোমরা চলে যাও, তোমরা মা আমিনার বাড়িতে চলে যাও। বারো রবিউল আউয়ালে শুভে সাদিকের সময় আসমান থেকে চারজন নারী হযরতে মা আমিনার বাড়িতে পৌঁছে গেল নবীজির দাইমা হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, চারজন নারীকে যখন বাবা পাঠাইয়া দিয়েছে, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো ওগো তোমরা কে, এত সুন্দর তোমাদের চেহারা কোথা থেকে এসেছো? বাবা ওই রকম ভাবে মা আমিনাকে শোনায়া বলে দিল। বলে তাই নাকি? বলল হাও। বাবাজি সোনা মানিকেরাও, আবার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে যখন বাবা দুনিয়াতে আগমন করলো, আগমন করার পরে পরে আবার নবীজি সেজদাতে মাথা নত করে দিল, মাথা নত করে দিল। এদিকে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আল্লাহর অগণিত ফেরেশতারা নবীকে জিয়ারত করার জন্য বলছে, আল্লাহ গো আখির জামানার নবী দুনিয়াতে আগমন করেছে, আল্লাহ গো আজ সব ছুট করে দাও। বাবাজি হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে ইসরাইল আলাইহিস সালাম, হযরতে আপনার কি নাম জিবরিল আমিন আলাইহিস সালাম, এই চারজন ফেরেশতা বলছে আল্লাহ আমাদেরকে ছুটি দিতে হবে। হুর ফেরেশতা বলছে আমাদেরকে ছুটি দিতে হবে। গেলেমান ফেরেশতা বলতেছে ছুটি আমাদেরকে দিতে হবে, দিতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম যখন বাবা যে কথা বলা বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম অগণিত ফেরেশতারা আবার নবীকে জিয়ারত করতে আছে।
আরে এরা বলছে যে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, বলছে না? বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, সুন্নিদের আকীদা এই জায়গাতে আপনি যদি নবীর প্রতি দুরূদ কেমন করেন, আমার নবীজি মদিনা থেকে শুনতে পায়। কি গো, শুনতে পায় না? শুনতে পায়। এটাই হচ্ছে আমাদের আকীদা। বেরাদার ইসলাম মাদান জামানি কিরাম, নবীজি দুনিয়াতে আগমন করলেন বাবা। বেরাদার, এদিকে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবা শরীফের মুতাওয়াল্লি, কাবা শরীফ দেখভাল করতেছে বাবা। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, এক পা দু পা করে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি হযরত মা আমিনা গেটের কাছে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে বলতেছে, বলো গো আমিনা, আমিনা, তোমার নাকি পুত্র সন্তান হয়েছে নাকি? হযরতে মা আমিনা বলছো, গো আব্বা হুজুর, আমার তো পুত্র সন্তান হয়েছে। বলে কোথায় রেখেছো? ও গো আব্বা হুজুর, ওই যে ঘরে দেখতেছেন আমার বেটাকে চাদর দিয়ে ঢেকে রেখেছি। আব্দুল মুত্তালিব তিনি নবীকে দেখার জন্য যাচ্ছে, বাবাজি কে যেন ঢুকতে দিচ্ছে না, কে যেন ঢুকতে দিচ্ছে যেন। উলঙ্গ তলোয়ার নিয়ে বাবাজি আপনার গেটের কাছে দাঁড়িয়ে আছে, বলে এখন ঢুকবে না। আব্দুল মুত্তালিব বলতেছে, বলে আমি তো নবীজির দাদু, আমাকে কেন ঢুকতে দেওয়া হবে না? বাবাজি সে বলেছিল, বলো গো আপনি নবীজির দাদু হন আর যে হোক না কেন, তবে শুনে নিন, আল্লাহর ফারিস্তারা, অগণিত ফারিস্তারাও আমার নবীকে জিয়ারত করতেছে। এই নবীর দাম কত, এই নবীর কতই বাবাজি সম্মান সম্মান। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোন জিনিসকে বানাতাম না। উদ্দেশ্য হচ্ছে আমার নবীর উদ্দেশ্য, আমার নবীর উদ্দেশ্যে আল্লাহ পাক সব জিনিসকে তৈরি করেছে। জোরে বলবেন না? বেরাদার ইসলাম, যখন এই কথা বলা, আব্দুল মুত্তালিব এক নয় দু নয় সাত দিন পর্যন্ত আমার নবীকে দেখার জন্য বাবাজি বারবার ঘুরেই গেছে। সাত দিন পরে আমার নবী মুস্তাফাকে আব্দুল মুত্তালিব কোলে নিয়েছে। জোরে বলে। কোলে নেওয়ার পরে কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, এক পা দুপা করে মা আমিনাকে বলছে, বলো গো আমিনা, ওগো আমিনা, তুমি কি আমার এই পোতার নাম রেখেছ?
আব্বা হুজুর, এখনো তুমি নাম রাখিনি, তবে আমি নাম রাখিনি, তবে আপনার ছোট বেটা আব্দুল্লাহ এবং আমার সন্তানের আব্বা তিনি একটা আংটি দিয়ে গেছিল, একটু হাতে নেন দেখেন। আংটিটা যখন হাতে নিয়েছে আব্দুল মুত্তালিব চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া কান্না করতে লেগেছে, আল্লাহ গো আল্লাহ, আজকে যদি আমার বেটা বেঁচে থাকতো কত না আদর খুশি হতো। আমার পোতার এত সুন্দর চেহারা, এত নূরের চেহারা, আমার বেটা ছোট বেটা আব্দুল্লাহ যদি দেখতে পেত কত না আদর হতো। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা, ও আংটিটা যখন বাবা হাতে দেখলো, আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন বাবা নামখানা দেখে নিল, বাবা আমার নবীকে নিয়ে এক পা দু পা করে কাবার দিকে আপনার চলতে লেগেছে। বাবা সমস্ত গাছপালারা নবীকে দেখার পরে বাবাজি আপনার আনন্দ করতে লেগেছে, কাবা শরীফ বাবাজি দলতে লেগেছে। আমার নবীকে দেখার পরে বাবা সব যেন আনন্দ করতে লেগেছে। আমার নবীকে নিয়ে যখন কাবার ভিতরে গেল, যাওয়ার পরে কাবা যেন দলতে শুরু করেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে আব্দুল মুত্তালিব বলতেছে, বলে আল্লাহ গো, আমি কাবা শরীফে আমার ছোট বেটা আব্দুল্লাহর বেটা আব্দুল্লাহ কলিজার টুকরা আমার পোতার নাম রেখে দিলাম। আসমানে ছিল আহম্মদ আর জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কে এলো রে দুনিয়ায়, কে এলো রে দুনিয়া।